আপনি কি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির ইউজি অথবা পিজি স্টুডেন্ট? সমস্ত বিষয় গাইড সাপোর্ট সহ হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ও হাই কোয়ালিটির নোটস খুঁজছেন? তাহলে আপনার জন্য একদম সঠিক ঠিকানা হলো সবার সেরা number one coaching centre Prantik Guide. এখানে পাবেন অনলাইন ক্লাস ও সমস্ত বিষয় গাইড সাপোর্ট সহ hundred percent common suggestion, Bengali, history, English, education, political science, sociology, M S W, economics ও বিএলআইএস এর মতন সমস্ত বিষয় কম্পিউটার টাইপ নোটস ও অ্যাসাইনমেন্টের সঠিক উত্তর পাওয়ার সুবিধে। এছাড়াও রয়েছে ইউটিউবে ফ্রি নোটস সাজেশনস সহ নোটস হোম ডেলিভারির সুব্যবস্থা। আমাদের অফিসের ঠিকানা দক্ষিণ বারাসাত, রায়দিঘি। বিশদে জানতে কল করুন eight one zero one seven eight double seven zero five.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি ইউজি অর্থাৎ গ্র্যাজুয়েশন, যারা এডুকেশন অনার্স নিয়েছো, এডুকেশন অনার্সের সিলেবাসটা আমি আলোচনা করে দিচ্ছি। ফার্স্ট ইয়ার অর্থাৎ semester one and semester two U G education অনার্সের সিলেবাসটা আমি আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। এবং খুব গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের মোট কত নম্বরের পরীক্ষা দিতে হবে ফার্স্ট ইয়ারে, সেমিস্টার ওয়ানে কটা পেপার, সেমিস্টার টুতে কটা পেপার, কবে পরীক্ষা হবে, কীরকম system, question pattern, marks division, কত নম্বরের পরীক্ষা, সমস্ত ডিটেলস আমি আলোচনা করে দেবো। চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের suggestion best quality, number one suggestion, hundred percent common পেয়ে যাবে। যে সাজেশন দেবো তার বাইরে আর অতিরিক্ত কিছু করতে হবে না, অবশ্যই ভালো রেজাল্ট হবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, নোটস নিতে চাও, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। অনলাইন ক্লাস এবং নোটস যারা কিনতে ইচ্ছুক, নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। নোটস হোম ডেলিভারি পেয়ে যাবে, চিন্তার কিছু নেই। তাই অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। ভালো রেজাল্ট করতে গেলে prantik Guide তোমাদের কাছে বেস্ট চয়েস, ফার্স্ট চয়েস, তাই যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি যারা ইউজিতে এবছর অ্যাডমিশন নিয়েছো, তোমাদের বলে রাখি সিবিসিএস প্যাটার্ন তোমাদের। এই সিবিসিএস প্যাটার্নে তোমাদের পড়তে হবে তিন বছর। তিন বছরে তোমাদের ছয়টা সেমিস্টার রয়েছে। একটা সেমিস্টার মানে সিক্স মান্থ ডিউরেশন, ছয় মাস সময়। অন্যান্য ইউনিভার্সিটিগুলো, রেগুলার ইউনিভার্সিটিগুলো ছয় মাসে পরীক্ষা নিয়ে নেয়, কিন্তু নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি সেমিস্টারে ছয় মাসে পরীক্ষা নেয় না, দুটো সেমিস্টার, তাহলে ছয় ছয় এক বছর অর্থাৎ বারো মাস, একেবারে এক বছরে গিয়ে তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ দুটো সেমিস্টার একসঙ্গে পরীক্ষা হবে, সেটা ফার্স্ট ইয়ার। সেকেন্ড ইয়ারে ওই একই রকম, সেকেন্ড ইয়ারে থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার second year, fifth semester sixth semester third year. তিন বছর তিনটে ইয়ার, ছয়টা সেমিস্টার, দুটো করে সেমিস্টার একসঙ্গে পরীক্ষা হবে। First semester and second semester একসঙ্গে পরীক্ষা হবে এক বছরে গিয়ে ফার্স্ট ইয়ার। এই ফার্স্ট ইয়ারে তোমাদের সিলেবাসে কি কি রয়েছে semester one and semester two সেটা আমি দেখিয়ে দিচ্ছি এবং খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে। কারোর কিছু জিজ্ঞাসা হলে অবশ্যই যোগাযোগ করবে, ফোন করবে, আর ক্লাসের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। নোটস, অনলাইন ক্লাস, অ্যাসাইনমেন্ট সমস্ত কিছু পেয়ে যাবে, হোম ডেলিভারি পেয়ে যাবে, চিন্তার কিছু নেই। ভালো রেজাল্টের জন্য prantik Guide অবশ্যই তোমাদের প্রথম পছন্দ হওয়া উচিত। দেখো সেমিস্টার ওয়ান অর্থাৎ ফার্স্ট ইয়ারে তোমাদের সেমিস্টার ওয়ানে পড়তে হবে সিসি ওয়ান অর্থাৎ সিসিইডি ওয়ান, সিসিইডি টু, দুটো অনার্স পেপার, আর একটা কম্পালসারি বাংলা অথবা ইংলিশ, বেশিরভাগই বাংলা নেয়, অর্থাৎ যেটা এইবিজি ইলেভেন, এই পেপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা মূলত শর্ট কোশ্চেনের উপর কোশ্চেন হবে, কোনো কোশ্চেন ব্রড হবে না, সব শর্ট কোশ্চেন। চ্যানেলে দেখো আমি সাজেশন দিয়েছি, কোশ্চেন প্যাটার্ন সমস্ত কিছু বলে দিয়েছি, এমনকি এই পেপারের নোটসও দেওয়া রয়েছে, দেখে নেবে। কোনো ব্রড কোশ্চেন হবে না। এই পেপারটা মূলত টেক্সটের উপর দাঁড়িয়ে ইউনিভার্সিটি থেকে বই পাঠাবে স্টাডি সেন্টারগুলোতে, স্টাডি সেন্টার থেকে তোমরা বই সংগ্রহ করবে, সেই বইটা ফলো করবে, পুরো টেক্সট ধরে ধরে আমাদের পড়ানো হয়, টেক্সট আলোচনা আমাদের হয়। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে এবং তোমরা ক্লাসে যুক্ত হয়ে যাবে। আর একটা পড়তে হবে তোমাদের জিই পেপার, অর্থাৎ জি যে যে সাবজেক্টটা নিয়েছো, জি সাবজেক্ট পাশের পেপার, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, যে যে পেপারটা নিয়েছো তার সেই পেপারটা দেখবে তোমাদের, তোমরা যে অ্যাডমিশন নিয়েছিলে সেখানে রয়েছে। তাহলে চারটে পেপার পড়তে হচ্ছে, C C E D one, C C E D two, A B G eleven আর জি, চারটে। সেমিস্টার টুতে দেখো, সেমিস্টার টুতেও পড়তে হবে চারটে paper, C C E D three, C C E D four, এই ইএস টোয়েন্টি ওয়ান অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ, পরিবেশ বিদ্যা তোমাদের পড়তে হবে। সমস্ত কিছু পেয়ে যাবে, এমন নয় যে শুধু এডুকেশন নোটস দেবো বা ক্লাস নেবো, সমস্ত পেপারের নোটস পেয়ে যাবে। এই কম্পালসারি বাংলার ক্লাস একদম টেক্সট ধরে ধরে আলোচনা অবশ্যই পাবে এবং সমস্ত পেপারের নোটস পেয়ে যাবে এবং এডুকেশনের ক্লাসও পেয়ে যাবে, নোটসও পেয়ে যাবে, হোম ডেলিভারি পেয়ে যাবে। আর একটা জি পেপার পড়তে হবে তোমাদের, জি পেপার, সেটা হচ্ছে একটা পড়তে হচ্ছিল জি ইলেভেন আর একটা পড়তে হচ্ছে জি টোয়েন্টি ওয়ান। এই মোট দুটো জি সাবজেক্ট, দুটো কম্পালসারি সাবজেক্ট আর চারটে অনার্স পেপার, মোট আটটা paper. C C one two three four compulsory পরিবেশ, কম্পালসারি বাংলা বা ইংলিশ, আর দুটো পাশের পেপার, জি পেপার দুটো। এই মোট আটখানা পেপার তোমাদের ফার্স্ট ইয়ারে অর্থাৎ সেমিস্টার ওয়ান অ্যান্ড টুতে পড়তে হবে। এবারে খুব গুরুত্বপূর্ণ স্ট্রাকচারটা দেখে নেবে, কোর্স ওয়াইজ কারিকুলাম স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা খুব গুরুত্বপূর্ণ, দেখে নাও।
ফার্স্ট ইয়ার অর্থাৎ সেমিস্টার ওয়ানে পড়তে হচ্ছে বলেছি সিসি ওয়ান, সিসি টু একটা কম্পালসারি অর্থাৎ এইবিজি ইলেভেন বাংলা, কম্পালসারি বাংলা, অনেকে ইংলিশও নিয়ে নেয়, ইংলিশেরও নোটস পেয়ে যাবে, ইংলিশে নোটস পেয়ে যাবে, চিন্তা নেই। আর একটা জি পেপার, যে যে পেপারটা নিয়েছো। আর সেকেন্ড সেমিস্টারে সিসিইডি থ্রি, সিসিইডি ফোর আর এই ইএস টোয়েন্টি ওয়ান জি একটা পাস পেপার পড়তে হচ্ছে। এই মোট আটটা পেপার। এবার দেখে নাও সিসিইডি ওয়ানে তো তোমাদের পড়তে হচ্ছে ইন্ট্রোডাকশন টু এডুকেশনাল স্টাডিজ, অর্থাৎ শিক্ষা বিজ্ঞানের যে প্রারম্ভিক পর্যায়, শিক্ষা বিজ্ঞানের ধারণা, সেটা পড়তে হচ্ছে। এবং এই প্রতি পেপারে তোমাদের পড়তে হবে মোট সত্তর নাম্বার, টোটাল মার্কস একটা পেপারে সত্তর। তার মধ্যে পঞ্চাশ নাম্বারের হবে থিওরি এক্সাম, অর্থাৎ final exam, pen paper mode, বাইরে সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে অফলাইনে। আর কুড়ি নাম্বার রয়েছে অ্যাসাইনমেন্ট, যেটা তোমরা নিজে বাড়ি বসে দিতে পারবে, অ্যান্সার আমার কাছে পেয়ে যাবে, যোগাযোগ করবে, সমস্ত অ্যান্সার দিয়ে দেবো সমস্ত পেপারের। কুড়ি নাম্বারের অনলাইন অ্যাসাইনমেন্ট হবে, অনলাইনে শর্ট কোশ্চেন, এমসিকিউ প্যাটার্নে কোশ্চেন হবে, লাইভ এক্সাম হবে। তাহলে পঞ্চাশ যোগ কুড়ি সত্তর। পাস নাম্বার হচ্ছে পঁচিশ, অর্থাৎ থার্টি ফাইভ পার্সেন্ট পেলে পাস, থার্টি ফাইভ পার্সেন্ট পেলে পাস তোমাদের পঁচিশ নাম্বার। তোমাদের যে স্টাডি মেটেরিয়ালস দেবে, বইগুলো দেবে, সবই দেবে ইংলিশ ভার্সনের বই, শুধুমাত্র এই যে কম্পালসারি বাংলা, এইটা শুধুমাত্র দেবে বাংলা ভার্সন, বাদ বাকি সব কিন্তু ইংলিশ ভার্সনের বই দেবে। তাই তোমাদের নোটস অবশ্যই প্রয়োজন, ক্লাসও অবশ্যই প্রয়োজন, নোটস এবং ক্লাস তোমাদের অবশ্যই অবশ্যই প্রয়োজন। প্রত্যেকটা পেপারে তোমাদের যে আটখানা পেপার দেখো, প্রত্যেকটা পেপারে ফুল মার্কস সত্তর, প্রত্যেকটা পেপারে ফুল মার্কস সত্তর, প্রত্যেকটা পেপারে দেখা পাচ্ছ, প্রত্যেকটা পেপারে ফুল মার্কস সত্তর। এবং থিওরি এক্সামও সব পঞ্চাশ নাম্বার করে, প্রত্যেকটা পেপারে থিওরি মার্কস পঞ্চাশ, অ্যাসাইনমেন্ট মার্কস কুড়ি। এটা নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না, আমি আছি, তোমাদের সমস্ত অ্যান্সার করে দেবো। কুড়ি নাম্বার তোমরা মাথা থেকে বের করে রাখো, এর দায়িত্ব আমার। সিসিডি টুতে রয়েছে ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, শিক্ষার যে দার্শনিক ভিত্তিগুলো এই পেপারে রয়েছে। সিসিডি থ্রিতে রয়েছে সোশিওলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, অর্থাৎ সমাজবিদ্যা, খুব সহজ এই পেপারটা। সিসিডি ফোরে রয়েছে সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, মূলত মনস্তত্ত্ব, মনস্তত্ত্ব পেপারটা তোমাদের রয়েছে। এই পেপারটা একটু ডিফিকাল্ট, এই পেপারটা তোমরা অবশ্যই খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়বে এই পেপারটা। বাদ বাকি সব পেপার সহজ। চ্যানেলের সঙ্গে থাকো, ক্লাসে যুক্ত হও, নোটস নাও, অবশ্যই সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। তাহলে তোমরা ফার্স্ট ইয়ারের কোর্স স্ট্রাকচার সমস্ত কিছু বুঝতে পারলে আশা করি। যদি কোনো অসুবিধা হয় যোগাযোগ করবে, আমি ডিটেলস বলে দেবো। এবার সিলেবাসে কি কি রয়েছে সেটা আমি দেখাবো। দেখো ডিটেলস সিলেবাস সিসিডি ওয়ান অর্থাৎ ফার্স্ট পেপারে রয়েছে অনার্সের, দেখে নাও কি কি না ইন্ট্রোডাকশন টু এডুকেশনাল স্টাডিজ, এখানে কি কি পাচ্ছ, এডুকেশনাল স্টাডিজ তোমাদের পড়তে হচ্ছে, যেখানে রয়েছে educational studies concept, nature and scope, শিক্ষা বিজ্ঞানের সংজ্ঞা, প্রকৃতি, পরিধি, এগুলো পড়তে হচ্ছে। Aspects of educational studies, education and society, শিক্ষার সমাজবিদ্যা, সংকীর্ণ অর্থে শিক্ষা, ব্যাপক অর্থে শিক্ষা, এগুলো পাবে। মডিউল টুতে তোমরা পাচ্ছ এডুকেশন অ্যাজ হিউম্যান রাইটস, মানবাধিকার, হিউম্যান রিসোর্স, মানব সম্পদ ডেভেলপমেন্ট অর্থাৎ মানব সম্পদ উন্নয়ন পাচ্ছ, education for sustainable development. Module থ্রিতে রয়েছে educational studies in the domain of social science, শিক্ষার সমাজবিজ্ঞান, সমাজবিদ্যা ধারা, education as the discipline of study, liberal versus applied, foundation of education, এটা পড়তে হবে। মডিউল ফোরে পড়তে হবে এইমস অফ এডুকেশন, শিক্ষার লক্ষ্য, individualistic and socialistic, factors of education, শিক্ষার উপাদান, চাইল্ড, লার্নার, টিচার প্রত্যেকের, curriculum curriculum and educational environment, types of education, শিক্ষার উপাদান, পরিধি, এগুলো রয়েছে, informal, formal, non formal and virtual. Module ফাইভে রয়েছে বিশাল বড় সিলেবাস তোমাদের কিন্তু, এটা দেখো। Education as the process and the product, agencies of education, family, society, organization and mass media, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা এইখান থেকে প্রতিবারে প্রতিবারেই প্রশ্ন হবে এবং এটা খুব সহজও। Characteristics and significance of child centric education, শিশুর যে শৈশব সম্পর্কে যে ধারণাগুলো সেগুলো, শৈশবের কিরকম শিক্ষা প্রয়োজন। এডুকেশন অফ নলেজ ডেভেলপমেন্ট, এডুকেশনের জ্ঞান বৃদ্ধি, শিক্ষার যে জ্ঞান বৃদ্ধি হল, এডুকেশন অ্যান্ড কালচারের শিক্ষা এবং সংস্কৃতি, এগুলো পড়তে হবে। মোট ছখানা মডিউল তোমাদের, ভাবতে পারছো কত বড় সিলেবাস। এবারে দেখো রয়েছে তোমাদের সিসিইডি টু, সিসিইডি টু তে কি কি রয়েছে দেখে নাও। ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, শিক্ষার দার্শনিক ভিত্তিটা তোমাদের সিসিইডি টু তে পড়তে হবে। দেখে নাও এখানে রয়েছে ফিলোসফি অ্যান্ড এডুকেশন, এগুলো তোমাদের পড়তে হবে। ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি ডিটেলস আর বলছি না। Philosophy concept, nature and scope, philosophy as the foundation of educational studies, concept, nature and scope, এগুলো পড়তে হবে। ইন্ডিয়ান ফিলোসফি, শিক্ষার দার্শনিক ভিত্তি, ভারতীয় যে শিক্ষাবিদরা দার্শনিকরা তাদের পড়তে হবে। ওয়েস্টার্ন ফিলোসফি, পাশ্চাত্য, দেখে নাও ওয়েস্টার্ন ফিলোসফি তোমাদের পড়তে হবে। আর হচ্ছে values and education, thoughts of great educators, Rabindranath, Vidyasagar, এগুলো সব পড়তে হবে। স্বামী বিবেকানন্দ, এগুলো পড়তে হবে। Education for national and international understanding, শিক্ষার আন্তর্জাতিক এবং জাতীয় যে ধারণাগুলো সেগুলো পড়তে হবে। এবার দেখো সিসিইডি থ্রি, সিসিইডি থ্রিতে পড়তে হচ্ছে সোশিওলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, সমাজবিদ্যা, এটা খুবই সহজ ব্যাপার, খুব ইজি, নিজে থেকে লেখা যায়। দেখো রয়েছে কি না এডুকেশন অ্যান্ড সোশিওলজি, এগুলো তোমাদের পড়তে হবে। Sociology as the foundation of education, education for socialization, সমাজবিদ্যা, এটা খুবই সহজ। শিক্ষার ক্ষেত্রে পরিবারের, সমাজের, বিদ্যালয়ের কি কি ভূমিকা রয়েছে, types of social groups, primary, secondary and tertiary, socialization process, roles of family and school. ক্লাসে যুক্ত হবে, সমস্ত সিলেবাস আমি বাংলায় বলে দেবো, কারণ এখানে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাচ্ছে, ভিডিওটা আরো লং হয়ে যাবে, তাই আমি ডিটেলস আর বলছি না, দেখিয়ে যাচ্ছি জাস্ট। মডিউল ফোরে রয়েছে সোশ্যাল থটস, ফাইভে রয়েছে সোশ্যাল চেঞ্জ, সমাজ পরিবর্তনের যে ধারণাগুলো।
এবারে দেখো সিসিডি ফোর, এই মোট চারটে পেপার তোমাদের পড়তে হবে। সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, মূলত শিক্ষার মনস্তাত্ত্বিক যে ধারণা ভিত্তিগুলো সেটা পড়তে হবে। মডিউল ওয়ানে দেখো রয়েছে এডুকেশনাল সাইকোলজি, যেখানে পড়তে হচ্ছে সাইকোলজি শিক্ষার মনস্তাত্ত্বিক ধারণা, সংজ্ঞা, বৈশিষ্ট্য, এগুলো প্রকৃতি, পরিধি, এগুলো পড়তে হবে। তারপরে রয়েছে দেখো growth and development, growth and development of child, শিক্ষার যে শিশুর যে গ্রোথ অর্থাৎ বৃদ্ধি, বৃদ্ধি বিকাশ, এগুলো পড়তে হবে। তিনে রয়েছে দেখো থিওরিজ অফ ডেভেলপমেন্ট, কাদের কাদের থিওরি, পিয়াজের কগনিটিভ জ্ঞানমূলক, প্রজ্ঞামূলক এগুলো রয়েছে, এরিকসনের সাইকোসোশ্যাল ডেভেলপমেন্ট রয়েছে, কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্ব রয়েছে। আর হচ্ছে সাইকোলজি অফ পার্সোনালিটি, ব্যক্তিত্ব বিকাশের ধারা, ব্যক্তিত্ব উন্নয়নের জন্য কি কি গুণ থাকা দরকার, psychology of personality concept, character, চরিত্রের যে বৈশিষ্ট্যগুলো, সিগনিফিক্যান্স অফ হিউম্যান লাইফ, মানবের জীবনের যে তাৎপর্য, basic theories of personality development, আর অ্যালপোর্টের পার্সোনালিটি রয়েছে, মেজারমেন্ট রয়েছে, সাইকোলজি অফ হিউম্যান এবিলিটিস রয়েছে, আর রয়েছে psychology of learning, psychology of লার্নিংটা তোমাদের পড়তে হবে, যার মধ্যে রয়েছে আবেগ, প্রক্ষোভ, আইকিউ, ইকিউ, এগুলো তোমাদের পড়তে হবে। এই মোট তোমাদের চারটে পেপার এডুকেশনের সিলেবাস। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের জেনারেল পেপার এবং কম্পালসারি বাংলার পেপারটা আমি আলোচনা করব। চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর অনলাইন ক্লাসের জন্য, নোটসের জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই তোমাদের Prantik Guide best choice, first choice.